নমস্কার, কেমন আছেন সবাই? পিয়ালি লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়িতে 9:30 মতো বাজে। আর চিনি এদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে, মায়ের ফোন নিয়ে এখন you tube এ ভিডিও দেখবে, মানে হনুমানের ভিডিও। আমি ওকে বলেছিলাম, মা সবজি কাটছি, বাড়িতে একটু আমার ফোনটা এনে দাও তো রুম থেকে, তো আমি ভিডিও করব ওই আর কি। মনে পড়ে গেছে ফোন দেখতে হবে, যার জন্য এত কান্নাকাটি, যেটা একটুখানি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তারপর একটু ভাত আর একটু তরকারি রান্না করে আমি এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি চিনিকে নিয়ে ডাক্তারের কাছে। ওর কিছুদিন আগে শরীর খারাপ, আপনারা তো সবাই কম বেশি জানেনই। তো শরীর খারাপ এখন মোটামুটি ভালো রয়েছে, তাও ভাবলাম যে ডাক্তারের কাছে একটু চেক আপ করে নিয়ে আসি। আবার ঘুরে সব রিপোর্টগুলো করে নিয়েছি। তো এখন পৌঁছে গেছি ডাক্তারখানাতে। প্রথমেই ওই যে ওয়েট মেশিনে ওর ওয়েটটা করে নিলাম। প্রথমে এটা নিয়ম রয়েছে, ওয়েটটা ওরা চেক করে নেয়। ডাক্তারবাবু বসে গিয়েছে আর আমাদের 10 নম্বরে নাম ছিল, আর আমরা একদম রাইট টাইমেই এসে পৌঁছেছি। 9 নাম্বার ভেতরে গিয়েছে, তো 10 নাম্বার আমরা চলে এসেছি টাইমে। আর এখন আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, তো এখন বেরিয়ে পড়েছি যে আবারও রান্না বান্না করতে হবে। আর এরই মধ্যে আমাদের শুভ ভাই আর কাকিমা, গোবিন্দ কাকু সবাই এসেছে চন্দ্রকোনা রোডে টাইলস কিনতে, মানে ওদের বাড়ির কাজ হবে, তো ওরা ওইখানে রয়েছে। তো ভাবছি ওদের সাথে একটু দেখা করে যাব। আর এই যে একটু ওষুধ নিয়ে নিচ্ছি, চিনিকে যে ওষুধগুলো দিয়েছে ওগুলোই নিয়ে নেব। আর তারপর এখন আমরা চলে এসেছি এই মার্বেলসের দোকানে। গোবিন্দ কাকু, শুভ ভাই এরা এসেছিল অনেকক্ষণ আগেই, তো ভাবলাম যে এসেছি যখন ওদের সাথেও দেখা করে যাই। আর শুভও ডাকছিল, বলছে আয় না, আমাদের মার্বেলস যেগুলো কিনছি, প্লেট যেগুলো কিনছি সেগুলো একটু চয়েস করে দিবি। তো ওই জন্যই চলে এলাম এই টাইলসগুলো দেখার জন্য। তো কি বা পছন্দ করব জানি না, যে যার নিজের পছন্দ মতো কেনাই ভালো। আমার পছন্দ ওদের পছন্দ এক নাও হতে পারে, ভালো নাও লাগতে পারে। তাও কাকিমা সবসময় আমাদেরকে একটু গুরুত্ব দেয়, যে আমাদের পছন্দকে একটু গুরুত্ব দেয়, যার কারণেই চলে এলাম। তো দেখছিলাম ঘুরে ঘুরে এইখানের জায়গাগুলো, মানে ওরা দেখানোর জন্যই এই টাইলস দিয়ে সমস্ত রুমগুলো করে রেখেছে আর কি। তো সেগুলাই দেখছিলাম, কোনোদিন এখানে আসিনি। তো তারপর এই নিয়ে আমাদেরকে টাইলসের সমস্ত কিছু ডিজাইনগুলো যেগুলো ছিল সেগুলোই দেখাচ্ছিল। আর আগে আগেই শুভরা চলে এসেছে, তো ওরা দেখে নিয়েছিল, তাও আমাদেরকে মানে আমি আর দীপক আসার পরে আমাদেরকে দেখাচ্ছিল। তো তারই মধ্যে আমরা খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ আমি তো হাফ রান্না করে দিয়ে এসেছি, ভাত আর একটা সবজিকে শুধু সেদ্ধ করে চলে এসেছি, বাকি রান্না মানে বাড়িতে গিয়ে করতে হবে। আর ঘড়িতে এখন প্রায় 12:15 মতো বেজে গেছে, জানি না। তো দেখছি, আর এইসব জিনিসকে এত তাড়াতাড়ি দেখালে পছন্দ হয়, অনেকটা টাইম লাগে দেখতে, তারপর একটা মানে পছন্দ করা একটা মন থেকে সিলেক্ট করা। তারপর সবাই মিলে দেখলে কি হয় জানেন তো, সবারই পছন্দ এক হয় না, সবাইকে পছন্দ করতে টাইম লাগে, সবার পছন্দ যখন এক করা হবে না অনেকটা টাইম লেগে যাবে। তো আপনাদের সাথে শেয়ার করলাম কোন প্লেটগুলো ভালো লাগছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই প্লেটগুলো ডাইনিং এ বসানো হবে, মানে রঙের বদলে এখন হচ্ছে না, সবাই যেমন প্লেট বসিয়ে দিচ্ছে, ডাইনিং এ বসানোর জন্য প্লেট দেখা হচ্ছে, আর বাইরের দিকের দেওয়ালে বসানোর জন্য প্লেট দেখা হচ্ছে। তো দেখা হচ্ছিল। আর শুভ ভাই আর কাকিমা আরে কিছু পছন্দ করে রেখেছে, তো সেগুলোই আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, কোনটা নেবে কোনটা নেবে এটাই ঠিক করতে পারছিল না। তো তারপর দীপক এসে বলছিল যে এটা এইখানে দিলে ভালো হয়, ওটা ওখানে দিয়ে দিলে ভালো হয়। তো দীপক দেখছিল, যদিও দীপকের একটু আধটু হলেও আইডিয়া রয়েছে, কিন্তু আমার সেইভাবে কোনো কিছু আইডিয়া নেই। আর যখন জানেন তো ফোনে দেখি বা বাইরে কোথাও যাই, রাস্তার ধার দিয়ে দেখি যে এরম ধরনের প্লেট লাগানো রয়েছে, বা কারো বাড়িতে যখন যাই দেখি প্লেট লাগানো রয়েছে, তখন কিন্তু খুব ভালো লাগে। আর যখন কিনতে এসেছি জানেন, তখন আর পছন্দই করে উঠতে পারছি না, বুঝতেই পারছি না কোনটা কোন জায়গায় দিলে ভালো লাগবে। আর এইসব সম্পর্কে অতটাও আইডিয়া নেই। তো যখন লোকের বাড়িতে দেখি তখন খুব ভালো লাগে, কিন্তু নিজের বাড়িতে যখন বসানোর জন্য ভাবি তখন জানি না কেমন হবে ভাবছি। আর এই যে এই ডিজাইনটা দেখাচ্ছেন, এটা ম্যাট টালি। তো ম্যাট টালিটার জন্য কেমন একটা খসখসে লাগছিল। এটা হচ্ছে ময়ূরের ওই ময়ূরকণ্ঠী কালারের একটা ম্যাট টালি দেখাচ্ছিল, তো ওটা আমার খুব একটা ভালো লাগলো না। তারপর কিছুক্ষণ থাকার পরে মানে এমন হয়েছে যে দেখতে দেখতে আমি বুঝে উঠতে পারছিলাম না কোনটা নেওয়া যাবে, কোনটা সিলেক্ট করব। তারপরে শুভদেরকে বললাম যে তোরা ভাই তোদেরটা দেখ, আর আমরা এখন বেরিয়ে যাব। তারই মধ্যে কি হয়েছে জানেন, চিনিকে প্যাম্পাস পরিয়ে নিয়ে যাইনি। জানি যে আমি 10 মিনিটের জন্য যাচ্ছি আর ডাক্তার দেখিয়ে ফিরে আসবো, তারপর তো এখানে আসার কোনো আমাদের প্ল্যান ছিল না, তারই মধ্যে চলে এসেছি। আর চিনি এখানে এসে পটি করে ফেলেছে, মানে আর দাঁড়াতেই পারলাম না, মানে এখান থেকে এখন বেরিয়ে যেতে হবে। তো উনি অনেক আমাদেরকে ডিজাইন দেখাচ্ছিল, এই একটা হাতির উপরে ডিজাইন রয়েছে, বলছে যে এটা পুরুলিয়ার দিকের মানুষরা বেশি লাগায়, পুরুলিয়ার এটা একটা থিম। তো বলছিল এটা বাইরের দিকে লাগালে খুব ভালো লাগবে। তো এই জন্য একটা একটা করে দেখাচ্ছিল আর এক একটা করে ব্যাখ্যা দিচ্ছিল। তো যাই হোক, আমরা আর ডিসিশন নিতে পারলাম না। তারপর দীপক একটু দেখছিল, তা আমি শুভকে বললাম যে তোরা ভাই তোদের মতো করে দেখ, আর পাচ্ছি না, আর এইসব ডিসিশন নিতে গেলে একটু টাইম লাগবে। তারই মধ্যে চিনি পটি করে ফেলেছিল। এরপর হয়েছে আমাদের বাড়ি এখান থেকে 2-1 মিনিট লাগবে, মোটরসাইকেলে 2 মিনিট মতো লাগবে, কিন্তু তারই মধ্যে চিনি তো প্যাম্পাস পরে আসেনি, কি করে ভাবছি যে ওকে বাড়ি নিয়ে যাওয়া যাবে, এখন সেই চিন্তায় মত্ত হয়ে গেছি। তো ওই জন্য ওর পাপাকে বললাম যে ওরা ওদের দেখুক, চলো বাড়ি যাই, আর এইভাবে কতক্ষণ না দাঁড়িয়ে থাকবো। আর এখানে তো পরিষ্কার করার মতো পজিশন নেই, যেহেতু বাড়ি আমাদের 2 মিনিট মতো, তো বাড়ি চলে যাওয়াই ভালো। তাও কাকিমা বলছিল যে একটু দেখ দেখ। আর এদিকে মাথার মধ্যে রয়েছে যে কখন রান্না করব বাড়িতে গিয়ে, কারণ 1টা বেজে যাচ্ছে। আমরা তো একটু দেরিতে খেলেও চলবে, কিন্তু চিনিকে তো টাইম মতো খাওয়াতে হবে। আর কি হয়েছে জানেন তো, গতকালের যে ভিডিওটা তো আপনারা দেখেছেন, গতকাল খাওয়া দাওয়া করার পরে চিনির শরীরটা একটু গন্ডগোল হয়ে গেছে। তো বাড়িতে চলে এসেছি, এখন বাজে 1টা 15। আর এখন আমি মাছ ভাজা করছি, আর সবজিগুলো এই যে সিদ্ধ করে গেছিলাম এটা দিয়ে ঝোল করব। আর সেরম কিছু করব না, শাক ভাজাটা সিদ্ধ করে নিয়েছি, ওটাকে একটু শাক ভাজাটা একটু ইয়ে করে নেব। আর কি করব, আলু সেদ্ধ করছি আর আলু মাখা করব, এই আজকের তরকারি। আর কিচ্ছু করব না, কারণ আর করবার সময় নেই। 1:30 বাজছে, চিনিকে এখনো স্নান করাইনি। আমি নিজে স্নান করে গেছিলাম, কিন্তু চিনির এখনো স্নান হয়নি, ওকে স্নান করাতে হবে। আর মাছগুলো এখন ভাজা করে নিয়েছি, 3টা মাছ আগে ভাজা করে নিয়েছিলাম, আর এই মাছগুলো রাত্রের জন্য করব, তাই ভাবলাম রাত্রে আবার ভাজা করব, এই এক হাতে ভাজা করে নিই, যার জন্য ভাজা করে নিচ্ছিলাম। জানেন তো কোনোদিন আমি এক তরকারি দিয়ে ভাত খাইনি, আজকে মনে হয় ফার্স্ট বার আলু মাখা আর এই ঝোল দিয়ে আমাকে ভাত খেতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে।